তিব্বত হল একটি এশীয় অঞ্চল যা তিব্বতি মালভূমিতে অবস্থিত। এটি তার অনন্য সংস্কৃতি, ধর্ম, বিশেষত বৌদ্ধ ধর্ম এবং ইতিহাসের জন্য পরিচিত। তিব্বতের রাজধানী হল Lhasa, যা পোতালা প্রাসাদের জন্য বিখ্যাত। পোতালা প্রাসাদ ছিল Dalai Lama র আবাসস্থল। তিব্বত দীর্ঘদিন ধরে রাজনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে গুরুত্বপূর্ণ একটি অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছে। এটি চীন দ্বারা পরিচালিত একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে পরিচিত, যদিও তিব্বতের রাজনৈতিক অবস্থা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। নিষিদ্ধ দেশ বা ফরবিডেন ল্যান্ড হিসেবে তিব্বতকে অনেক সময় উল্লেখ করা হয়। বিশেষ করে ইতিহাসে এটি মূলত তিব্বতের প্রাচীন সংস্কৃতি এবং ধর্মীয় জীবনের কারণে। তিব্বত দীর্ঘকাল ধরে বাইরের বিশ্বের কাছে একটি রহস্যময় এবং অজানা অঞ্চল ছিল, কারণ সেখানে পৌঁছানো কঠিন ছিল এবং বিদেশিদের প্রবেশ নিয়ন্ত্রণ করা হতো। আমরা বিশ্বময়ের এই পর্বে জানব তিব্বতকে কেন নিষিদ্ধ দেশ বলা হয়। 1950 সালে চীন গণপ্রজাতন্ত্রী তিব্বত আক্রমণ করে এবং এটি তাদের নিয়ন্ত্রণে আনে। চীন সরকার তিব্বতকে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করে, যা চীনের 34টি প্রদেশ ও অঞ্চলে একটি। তিব্বতের রাজধানী Lhasa চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলে প্রশাসনিক কেন্দ্র হিসেবে কাজ করে। 1959 সালে চীনের বিরুদ্ধে একটি বিদ্রোহের পর তিব্বতের ধর্মীয় এবং রাজনৈতিক নেতা Dalai Lama ভারতে পালিয়ে যান। তিনি ভারতের ধর্মশালায় নির্বাসনে একটি তিব্বতী সরকার গঠন করেন, যা সেন্ট্রাল তিব্বতান অ্যাডমিনিস্ট্রেশন CTA নামে পরিচিত। নির্বাসিত তিব্বত সরকার তিব্বতের স্বাধীনতার জন্য কাজ করেছে এবং আন্তর্জাতিক স্তরে সমর্থন সংগ্রহের চেষ্টা করেছে। তবে চীন এই সরকারকে স্বীকৃতি দেয় না এবং এটিকে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হিসেবে দেখে। তিব্বতের রাজনৈতিক অবস্থান আন্তর্জাতিকভাবে একটি বিতর্কিত বিষয়। অনেক দেশ এবং মানবাধিকার সংস্থা চীনের তিব্বতে মানবাধিকার লঙ্ঘনের নিন্দা করে, বিশেষ করে তিব্বতী সংস্কৃতি, ধর্ম এবং ভাষার উপর চীনা সরকারের নিয়ন্ত্রণমূলক নীতি নিয়ে। কিছু দেশ Dalai Lama র সাথে সম্পর্ক রাখে এবং তার তিব্বতী জনগণের স্বায়ত্তশাসনের প্রচেষ্টা সমর্থন জানায়। তবে বেশিরভাগ দেশ চীনের সাথে তাদের কূটনৈতিক সম্পর্কের কারণে তিব্বতের স্বাধীনতা সম্পর্কে সরাসরি অবস্থান নিতে দ্বিধাগ্রস্ত। চীন সরকার তিব্বতে ব্যাপক উন্নয়নমূলক কাজ করেছে, যেমন অবকাঠামো নির্মাণ, অর্থনৈতিক উন্নয়ন এবং জনসংখ্যার পুনর্বাসন। তবে তিব্বতীরা চীনা শাসনের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী অসন্তোষ প্রকাশ করেছে।
তিব্বতের ধর্মীয় স্বাধীনতা এবং সংস্কৃতি রক্ষার দাবিতে অনেক তিব্বতী প্রতিবাদ করেছে। 1989 সালের Lhasa দাঙ্গা এবং 2008 সালের তিব্বতী বিদ্রোহ এর উদাহরণ। এই ঘটনাগুলি তিব্বতে চীনের কঠোর নিয়ন্ত্রণের প্রতিফলন ঘটায়। তিব্বত পৃথিবীর সবচেয়ে উঁচু মালভূমি, যা প্রায় 450 মিটার উচ্চতায় অবস্থিত। এর চারপাশে হিমালয় পর্বতমালা থাকায় এটি অনেকাংশে বিচ্ছিন্ন ছিল। তিব্বতের এই ভৌগোলিক বিচ্ছিন্নতা এবং কঠোর জলবায়ু বাইরের লোকদের জন্য সেখানে প্রবেশ করা কঠিন করে তুলেছিল। তিব্বত মূলত একটি বৌদ্ধ ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত, যেখানে মঠ এবং ধর্মীয় প্রতিষ্ঠানের প্রভাব ছিল অত্যন্ত গভীর। তিব্বতের ধর্মীয় নেতা Dalai Lama এবং অন্যান্য লামারা তিব্বতের ধর্মীয় ও সামাজিক জীবনের কেন্দ্রে ছিলেন। ধর্মীয় আচার অনুষ্ঠান এবং আধ্যাত্মিক চর্চা তিব্বতীদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। ঐতিহাসিকভাবে তিব্বতীরা বিদেশিদের প্রতি সন্দিহান ছিল এবং বাইরের লোকদের তিব্বতের প্রবেশ ক্ষেত্রে কঠোর নিয়ম আরোপ করেছিল। বিশেষ করে 1900 শতাব্দীর আগে তিব্বত ছিল বাইরের জগতের কাছে অনেকাংশে বন্ধ। এর ফলে তিব্বতকে নিষিদ্ধ দেশ হিসেবে উল্লেখ করা হয়। চীনের দখলের পর তিব্বতের রাজনৈতিক ও সামাজিক অবস্থা পরিবর্তিত হয়। এখন চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলে ভ্রমণের জন্য বিশেষ অনুমতি প্রয়োজন হয় এবং তিব্বত সম্পর্কে অনেক তথ্য নিয়ন্ত্রণ করা হয়। যদিও চীন তিব্বতের উন্নয়নের জন্য নানা পদক্ষেপ নিয়েছে, তিব্বতের সংস্কৃতি এবং ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ রয়ে গেছে। বিদেশিদের তিব্বতে প্রবেশ এবং গবেষণার ক্ষেত্রে এখনও অনেক নিয়ন্ত্রণ রয়েছে। তিব্বতের সংস্কৃতি, ধর্ম এবং ভৌগোলিক অবস্থানের কারণে এটি একটি রহস্যময় এবং আধ্যাত্মিক স্থান হিসেবে বিবেচিত হয়েছে। বাইরের বিশ্বের কাছে তিব্বতের অনেক দিকই অজানা ছিল, যা নিষিদ্ধ দেশ ধারণাকে আরও মজবুত করেছে। এমনকি আজও তিব্বত তার প্রাচীন ইতিহাস, ঐতিহ্য এবং আধ্যাত্মিকতার কারণে এ ধরনের আকর্ষণ ও রহস্য ধারণ করে। তিব্বত বিমানবন্দরগুলির তিব্বতের ভৌগোলিক বিচ্ছিন্নতা ও উচ্চতর স্থানে বেশ উল্লেখযোগ্য। চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলে বেশ কয়েকটি বিমানবন্দর রয়েছে, যেগুলি স্থানীয় ও আন্তর্জাতিক পর্যটক ও পণ্য পরিবহনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিব্বতের বিমানবন্দরগুলি উচ্চতার কারণে কিছু বিশেষ চ্যালেঞ্জের সম্মুখীন হয়, যেমন কম অক্সিজেনের মাত্রা, যা পাইলটদের জন্য অসুবিধাজনক হতে পারে। এছাড়াও তীব্র ঠান্ডা আবহাওয়া এবং কঠিন ভূমি পরিস্থিতি বিমানবন্দরের পরিচালনা আরও কঠিন করে তোলে। তিব্বতের এই বিমানবন্দরগুলি অঞ্চলটিকে চীনের অন্যান্য শহর এবং আন্তর্জাতিক পর্যটকদের সাথে সংযুক্ত করে তিব্বতের অর্থনীতি এবং পর্যটন শিল্পের উন্নয়নে অবদান রাখে।
আপনি যদি bishomoy চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।